একে তো হাঁড়ির হাল, তার উপরে ফাটা কপাল। পশ্চিমবঙ্গে SIR কতটা সুষ্ঠুভাবে হচ্ছে এই প্রশ্ন যদি আপনি করেন, তার উত্তরটা নির্ভর করছে কাকে আপনি প্রশ্নটা করছেন তার উপর। কিন্তু সেই উত্তরের একটা স্পেশালিটি হচ্ছে, উত্তরের তারতম্য শুধুমাত্র খারাপেই সীমাবদ্ধ। খারাপের উঁচু নিচুই কিন্তু আপনাকে উত্তরে শোনানো হবে। আপনি যদি প্রশ্ন করেন যে SIR কতটা সুষ্ঠুভাবে হচ্ছে, কেউ বলবেন খারাপ হচ্ছে, কেউ বলবে মোটের ওপরে খারাপই হচ্ছে, কেউ বলবেন একটু কম খারাপ হচ্ছে, কেউ বলবেন একটু বেশি খারাপ হচ্ছে, কেউ বলবেন খারাপই হচ্ছে, সেভাবেই এগোচ্ছি, ম্যারাপ বেঁধেই চলছি। এই হচ্ছে এখনো পর্যন্ত SIR এর হাল পশ্চিমবঙ্গে। অন্তত প্রথম সপ্তাহে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পরে এই পরিস্থিতি পশ্চিমবঙ্গের বুকে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এইখানে দুটো ডিস্টিংক্ট ভাগ আছে। বিএলও যারা নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের কাজ করতে আসছেন সরকারি কর্মচারী, এবং বিএলএ যারা এজেন্ট, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আসছেন বিএলওর সঙ্গে সঙ্গে যাদের ঘোরার কথা। এই দুটো দিক রয়েছে এবং দুটো দিকেই আলাদাই খেলা শুরু হয়ে গেছে। প্রথমেই যে জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন বিরোধী দলের বিএলএ যাদেরকেই পাঠানো হচ্ছে তাদের কোথাও মারধর করা হচ্ছে, কোথাও তাদের সরিয়ে দেওয়া হচ্ছে, ধাক্কা মারা হচ্ছে, কোথাও তাদের কাজ করতে দেওয়া হচ্ছে না, আসতেই দেওয়া হচ্ছে না। এবং এই পরিস্থিতিতে কি করা যাবে? প্রধান বিরোধী দল বিজেপি যদি আপনি ধরেন, বিজেপির নেতাদেরও চিৎকার চেঁচামেচি করে প্রতিবাদ করা, ক্যামেরার সামনে দুটো কথা বলা, এই নিয়ে প্রতিবাদ করে এর থেকে বেশি কিছু তাদের করার নেই। নির্বাচন কমিশনেরও নিরাপত্তা দেওয়ার মতো কোনো জায়গা নেই। তারা আশ্বাস দিতে পারেন নিরাপত্তা দেওয়ার, কিন্তু এর থেকে বেশি সহায় সম্বল নির্বাচন কমিশনের কাছেও নেই। তাহলে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে? খাতায় কলমে যেটা দেখা যাচ্ছে, নির্বাচন কমিশন জানাচ্ছে যে এই রাজ্যে অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় বিএলএ নিজের দলের রাজনৈতিক এজেন্ট দেওয়ার ক্ষেত্রে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। জানা যাচ্ছে 80,000 বুথের মধ্যে 60,000 বুথে কিন্তু বিজেপির তরফ থেকে এজেন্ট দেওয়া হয়েছে। বাকি যে বুথগুলো রয়েছে সেখানে যেহেতু সংখ্যালঘু সংখ্যাটা বেশি বা সংখ্যালঘু অধ্যুষিত সেই বুথগুলো, তাই সে সমস্ত জায়গায় এজেন্ট দিয়ে বিজেপি সাংগঠনিক শক্তির অপচয় করতে চায়নি। অর্থাৎ এই জায়গাগুলোতে বিজেপি এজেন্টই দেয়নি, তাদের সাংগঠনিক শক্তি নেই, থাকলেও সেখানে তারা অপচয় করার চেষ্টাই করেনি। তো এইবার প্রশ্নটা হচ্ছে, এই যে 60,000 বুথে বিজেপি এজেন্ট দিয়েছে, সেই বুথগুলোতে যখন বিএলওরা এনুমারেশন ফর্ম বিলি করতে বেরোচ্ছেন, সেখানে বিজেপির এজেন্টদের যাদের অলরেডি দেওয়া হয়েছে, নাম তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের কাছে, সেই বিজেপির এজেন্টদের সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না কেন? এর উত্তরটা খুব সহজ। বিজেপিরই একাংশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে 2021-এর যে পরিমাণ হিংসা, যে পরিমাণ আক্রমণ নেমে এসেছিল বিজেপির কর্মী সমর্থকদের ওপর নির্বাচনের ফলাফল বেরোনোর পর, নির্বাচন পরবর্তী হিংসায় যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই কথা মাথায় রেখে, সেই অভিজ্ঞতার কথা মনে রেখে পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের যে বাহিনী রয়েছে সেটাকে আটকানো, সেটাকে প্রতিহত করা এবং তার জন্য বিজেপির লোকজন পাওয়া রীতিমতো অসম্ভব হয়ে পড়েছে।
তারই সঙ্গে অভিযোগ উঠে আসছে বিএলওরা যারা কাজ করতে যাচ্ছেন, তৃণমূলের লোকজন রীতিমতো তাদের ঘিরে ধরে রেখেছেন, সেখানে অন্য রাজনৈতিক দলের বিএলএরা কিছু করতেই পারছেন না। বিজেপির একজন নেতা এই অভিযোগও করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ম্যান মার্কিং করার কথা বলেছিলেন বিএলওদের, যে বিএলওদের একেবারে ঘিরে ধরে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হবে, কাজ করাতে হবে। সেখানে এক তো বিজেপির যারা লোকজন রয়েছেন তারা ভয় পাচ্ছেন 2021-এর কথা মাথায় রেখে, তারই সঙ্গে বিভিন্ন জায়গা রয়েছে যেখানে বিজেপি করেন যারা, তাদের লুকিয়ে বিজেপি করতে হয়, তারা কাউকে জানান না যে তারা বিজেপি দলটা করছেন। এখন যদি তারা এজেন্ট হিসেবে চলে যান তাহলে এক তো জানাজানি হয়ে যাবে, দ্বিতীয়ত যে পরিমাণ আক্রমণ তাতে নেমে আসবে 2026-এর নির্বাচনের সময় হয়তো বুথে বসানোর মতো লোক পর্যন্ত বিজেপি সব জায়গায় পাবে না, যে পরিমাণ হামলা এখন হতে পারে। তাতে ভয় পেয়েই হোক বা সেই আক্রমণ এমনভাবে হবে তাদের মারধর করা হবে বা সরিয়ে দেওয়া হবে, এখান থেকে হয়তো পালাতে বাধ্য করা হবে, এমন পরিস্থিতি হবে যে তাতে 2026-এ বুথে বসানোর লোক পর্যন্ত বিজেপি পাবে না যদি এখন বিভিন্ন জায়গায় এজেন্ট চলে যায়। এই ভয়েও বিজেপির কর্মী সমর্থকরা পাচ্ছেন। এতটাই পরিস্থিতি খারাপ। কিছু কিছু জায়গায় নোংরামিটা এমন জায়গায় চলে গেছে যে সেটা মাত্রাতিরিক্ত, মানে এমন সমস্ত ঘটনা ঘটছে যেগুলো শুনলে আপনার মাথা হেঁট হয়ে যাবে, আপনার চোখে জল চলে আসতে বাধ্য। আমি জানি এটা সংবাদ, এখানে এই ধরনের ঘটনা আমরা হয়তো মাঝে মধ্যেই শুনে থাকি, কিন্তু তাও এটা একটা আলাদা লিমিট ক্রস করে চলে গেছে। মানে এই খবরও সামনে আসছে যে একজন বৃদ্ধ বয়স্ক একজন মানুষ গলায় কণ্ঠি ধারণ করেছেন, তিনি যেরকম বৈষ্ণবরা ওই তুলসী কাঠের মালা পরে থাকেন, হয়তো তিনি বৈষ্ণব, তার গলায় সেই রকম কণ্ঠি পরা, এবং বয়স্ক মানুষ একজন বৃদ্ধ, তাকে মারধর করা হয়েছে, তার গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। তার দোষ কি? তিনি বিজেপির বিএলএ হিসেবে কাজ করতে গিয়েছিলেন এবং তাকে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে দিয়েছে বলে যে তৃণমূল কংগ্রেসের লোকজনের বিরুদ্ধে অভিযোগ, তাদের বাবার বয়সী হবেন এই মানুষটি যাকে এইভাবে অপমান করা হয়েছে, পাবলিক হিউমিলিয়েশন, এইভাবে তাকে মারধর করা, তার উপর আক্রমণ করা, এই ঘটনা ঘটেছে। বা অন্যরকম আরো ঘটনাও রয়েছে, মারধর মানে একদম লিটারেলি মারধরের ঘটনাও রয়েছে। যেমন একটা জায়গা থেকে শোনা যাচ্ছে যে বিজেপির একজন এজেন্টের যাওয়ার কথা ছিল, তার শরীর খারাপ, সেই কারণে বিএলওর কাছ থেকে অনুমতি নিয়ে বিজেপির একজন বুথ প্রেসিডেন্ট তিনি সেই কাজটা করতে গেছেন। তাকে দেখে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের লোকজন এসে তাকে রাস্তায় ফেলে মুখটা মাথাটা রাস্তার মধ্যে ঠুকে দিয়ে চুলের মুঠি ধরে মেরে ধরে একেবারে একাকার কাণ্ড করেছে এবং তাকে রাস্তায় ফেলে রীতিমতো মারধর করা হয়েছে, কিল চড় লাথি ঘুষি এই সমস্ত কিছু মারা হয়েছে। তিনি তারপরে পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানিয়েছেন এবং তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মানে নিজের প্রাণটাকে হাতে নিয়ে তার মানে এই কাজগুলো করতে যেতে হবে, না হলে তুমি যেও না, এই হচ্ছে মনোভাব। এবং শুধুমাত্র যে ছোটখাটো লোকজন এইসব কাজকর্ম করছেন, কোথাও কাউন্সিলর, কোথাও ব্লক প্রেসিডেন্ট, কোথাও তৃণমূলের কর্মী সমর্থক, এমনটা নয়, বড় বড় লোকজনও কিন্তু রীতিমতো বসে বসে বেনিয়ম করে যাচ্ছেন। যেমন একটি খবর সামনে এসেছে যেখানে জানা যাচ্ছে যে দুর্গাপুরের বিধাননগর এলাকা, সেখানে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বসে বিএলওর সঙ্গে কীর্তি আজাদ, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি বসে বসে এনুমারেশন ফর্ম বিলি করছেন ভোটারদের। এবং তাকে যখন প্রশ্ন করা হচ্ছে, এটা তো কথা নয়, এক তো বিএলওর বসে বসে ফর্ম বিলি করার কথাই নয়, তাও আবার তৃণমূলের কার্যালয়ে তৃণমূলের সাংসদ তার সঙ্গে বসে বসে ফর্ম বিলি করছেন, এটা তো হওয়ার কথা নয়, আপনি এটা করছেন কেন?
কীর্তি আজাদকে এই প্রশ্ন করা হলে তিনি উত্তর দিচ্ছেন, ভোটারদের অনেকের কাছেই নিজের তথ্য নেই, তাই তাদের সমস্ত জিনিসপত্র আমি একটু খুঁজে দিচ্ছিলাম, তাদের তথ্য খুঁজে দিচ্ছিলাম। আপনি ভাবুন একবার, can you imagine, Kirti Azad যিনি নিজেই অন্য রাজ্য থেকে আমদানি, তিনি এই রাজ্যের ভোটারদের নথিপত্র তথ্য সেসব খুঁজে দিচ্ছেন। এবার এই যে বসে বসে ফর্ম বিলি, বিএলওদের নিয়েও কিন্তু একাধিক অভিযোগ উঠে আসছে। বিশেষত দুটি বিষয় দেখতে পাওয়া যাচ্ছে। এক হচ্ছে বিএলওর মধ্যে তৃণমূল কংগ্রেসের পদাধিকারী রয়েছেন, মানে বিএলও হিসেবে কাজ করছেন তিনি তৃণমূলের পদাধিকারী, এমন লোকজন রয়েছেন, এইরকম অভিযোগ বারবার উঠে আসছে। এবার সেই সমস্ত জায়গায় আপনি একবার পরিস্থিতি ভাবুন, বিএলও তিনি তৃণমূলের লোক, এবার তার সঙ্গে বিএলএ হিসেবে তৃণমূল কংগ্রেসের কোনো একজন এজেন্ট তিনিও যাবেন, সেখানে বিরোধী দলের কোনো যদি বিএলএ থাকেন, যে কোনো বিরোধী দলের যদি কোনো বিএলএ থাকেন, এজেন্ট থাকেন, তিনি কি করবেন? কোনো কথা বলতে গেলে হয়তো তাকে বেশি বাড়াবাড়ি মনে হলে পিটিয়ে দেবেন দুজনে মিলে ধরে, এটাও হতে পারে যদি দুজনেই তৃণমূলের লোক হন। এবং আরেকটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বিএলওদের একাংশের মধ্যে একটা গদাই লস্করি চাল, তারা হাঁটতে চাইছেন না, তারা বসে বসে করবেন সমস্ত কাজ। কোথাও তারা হয়তো ইচ্ছে করে বসে পড়ছেন, আবার কোথাও তাদের বসিয়ে দেওয়া হচ্ছে, বাধ্য হয়ে হোক বা নিজের ইচ্ছে হোক। কখনো দেখা যাচ্ছে তাদের পাড়ার মোড়ের চায়ের দোকানে বসে তারা ফর্ম বিলি করছেন, তৃণমূল নেতার বাড়ির পাশে উঠোনের বসে তারা ফর্ম বিলি করছেন, এইরকম অভিযোগও কিন্তু উঠে আসছে। যেমন আসানসোল উত্তরের একটি ঘটনার কথা সামনে এসেছে। আসানসোল উত্তরের একজন বিএলও, 210 নম্বর বুথের বিএলও দিলীপ কুমার ধানি, তাকে দেখা যাচ্ছে বাড়ির বারান্দায় চেয়ার টেবিল নিয়ে বসে তিনি ফর্ম বিলি করছেন, ভোটাররা সব গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা এসে এসে এনুমারেশন ফর্ম নিয়ে যাচ্ছেন। এবার তাকে যখন প্রশ্ন করা হচ্ছে এই নিয়ে যে এটা তো নিয়ম নয়, তাহলে আপনি করছেন কেন এটা, এর উত্তরে দিলীপ কুমার ধানি বিএলও তিনি বলছেন, আমার কাছে প্রায় 2900 ফর্ম রয়েছে, এগুলো সব যদি নিয়ে নিয়ে আমাকে ঘুরতে হয় তাহলে ফর্মগুলো ছিঁড়ে যাবে, সেই জন্য আমি কয়েকটা এখানে বসে বসে বিলি করে দিচ্ছি। এবার দেখুন, এই যে রোগটা দেখা গেছে বিএলওদের মধ্যে, এই নিয়ে অনেকেই অভিযোগ করছেন। নির্বাচন কমিশন মাঝে মধ্যে একটা দুটো ডোজও দিচ্ছে রোগীকে উঠিয়ে বসানোর জন্য, কিন্তু সেই ডোজগুলো পেয়েও রোগী চাঙ্গা হচ্ছে না, ঠিক হচ্ছে না, উঠে বসছেও না। দেখুন, বিএলওরাও দুটো হিসেব বুঝে নিয়েছেন। এক হচ্ছে তাদের ফর্ম দেওয়ার থেকে মানুষের ফর্ম পাওয়ার গরজটা অনেক বেশি, অতএব যেভাবে পৌঁছাচ্ছে সেটা পৌঁছাক, একাংশ বিএলওর মধ্যে এই মনোভাব কাজ করছে। যেমন দেখুন, পশ্চিম মেদিনীপুরের একটি ঘটনা, সেখানকার একজন বিএলও যার নাম ঋতুপর্ণা মানিক হাজরা, তার ফর্ম বিলি করার কথা, বিএলও ডিউটি করছেন তিনি, কিন্তু তিনি ফর্ম বিলি করছেন না, অথচ সেই ফর্মগুলো কিন্তু ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছে। কি করে পৌঁছে যাচ্ছে? জানা যাচ্ছে বিএলওর বদলে তার স্বামী সেই ফর্মগুলো বিলি করছেন, এবং এই স্বামী একজন তৃণমূল কংগ্রেসের নেতা যার নাম অসীম হাজরা, তিনি ফর্মগুলো বাড়ি বাড়ি গিয়ে বিলি করে দিয়ে চলে আসছেন। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে সমস্ত বিএলওরা নিয়ম মানছেন না, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন না, কোথাও একটা বসে পড়ে যে কোনো জায়গা থেকে ফর্ম বিলি করছেন, যারা এই কাজ করছেন তাদের কিন্তু শোকজ করা হবে, ইআরও তাদের শোকজ করবেন। এইবার আপনি ভাবুন, আপনি বলুন যে নির্বাচন কমিশনের এটা কি করে একটা ফুলপ্রুফ প্ল্যান হতে পারে।
ইআরও শোকজ করবে। ইআরওর কি গরজ পড়েছে যে শোকজ করবে? সে দেখেও না দেখার ভান করে বসে থাকবে। কারণ ইআরও যদি শোকজ করে এবং সেই বিএলও যদি একটা উত্তর দেয়, সেই উত্তরটা যদি স্যাটিসফ্যাক্টরি না হয়, যদি মনে হয় যে এটা ঠিক কথা বলছেন না বিএলও, তার দোষ রয়েছে, তাহলে ইআরও নির্বাচন কমিশনকে জানাবে। এবার সেই বিএলওর বিরুদ্ধে যাই ব্যবস্থা নেওয়া হোক না কেন, তাকে সাসপেন্ড করতে হবে কি তাকে কোনো অন্য কিছু শাস্তি দিতে হবে, বা নির্বাচন কমিশন যদি বলে যে তার বিরুদ্ধে এফআইআর করতে হবে, তাহলে সেগুলো নির্বাচন কমিশন তো করবে না। নির্বাচন কমিশন সেগুলোর জন্য রাজ্য সরকারকে নির্দেশ দেবে যে আপনারা অমুক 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 বিএলওর বিরুদ্ধে এই এই ব্যবস্থা নিন। রাজ্য সরকার কোন ব্যবস্থাটা নেবে? রাজ্য সরকার কোন ব্যবস্থা এতদিনে নিয়েছে? আপনারা জানেন এর আগেও নির্বাচনী আধিকারিকরা ধরা পড়েছেন, যারা নির্বাচনী এই তালিকার ক্ষেত্রে নয়ছয় করছিলেন, কারচুপি করেছেন, তারা ধরা পড়েছেন। নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের সাসপেন্ড করতে বলা হয়েছে, রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর করতে। কোন এফআইআরটা হয়েছে, কোন মামলাটা হয়েছে? তাহলে এই বিএলওদের শোকজ করেও কোন লাভটা হবে? রাজ্য সরকার কিছুই করবে না, ঝুলিয়ে রেখে দেবে, যদি মামলা হয় সেটাও ঝুলে থাকবে। তাহলে এই শোকজের মানেটা কি? শোকজটা করে কোনো লাভ নেই। এবং এই যে বিএলওরা যারা কাজ করছেন তাদের মধ্যে একাংশ এটাও ভাবছেন যে শোকজ টোকজ করলে পরে দেখা যাবে, আগে তো আমাকে প্রাণে বাঁচতে হবে। প্রাণে বাঁচাটা বিএলওদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এটাই হচ্ছে দ্বিতীয় ভাগটা, যে কিছু কিছু বিএলও এরকমও মনে করছেন যে আমি আগে বাঁচি, তারপর আমার সঙ্গে যা হবে দেখা যাবে। যেমন একটা জায়গা থেকে খবর উঠে আসছে, এই ঘটনাটা ঘটেছে মিনাখায়। সেখানে বলা হচ্ছে যে একজন বিজেপির বিএলএ কে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা, তৃণমূল কংগ্রেসের গুন্ডারা তারা মারধর করেছেন, তাকে সরিয়ে দিয়েছেন, তাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন। এবার বিএলওকে যখন প্রশ্ন করা হচ্ছে এই নিয়ে যে এরকম ঘটনা ঘটেছে, বিএলওর পরিষ্কার উত্তর, আমি কিচ্ছু জানি না, আমার সামনে কিছু হয়নি, আমি কিছু দেখিনি। এই হচ্ছে সেই ব্যাপার। মাস্টার মশাই আপনি কিন্তু কিচ্ছু দেখেননি। এবং আরও বিশেষ করে যদি একজন বিএলওর সামনে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা বিজেপির বা অন্য যে কোনো বিরোধী দলের বিএলএদের মারধর করেন, তাহলে তো সেই বিএলও আরও বেশি ভয় পেয়ে যাবেন যে একে যদি এরকমভাবে মারে তাহলে আমাকে কীরকমভাবে মারবে, তো আমাকে প্রাণে বাঁচতে হবে আগে, প্রাণে বাঁচার জন্য আমাকে যা করতে হয় আগে আমি সেটা করি, তারপর শোকজ হবে কি হবে সব আমি পরে দেখব। আপনারা জানেন সিপিআইএম এর তরফ থেকেও কিন্তু এইরকম অভিযোগ করা হচ্ছে। সিপিআইএম এর তরফ থেকে প্রেস কনফারেন্স করে মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন যে সোদপুর এলাকায় একজন বিএলওকে তৃণমূল কংগ্রেসের নেতা ফোনে রীতিমতো হুমকি দিচ্ছেন যে আমাদের না বলে তুমি ফর্ম বিলি করতে বেরিয়েছো কেন, এরকম পাকামো করলে কিন্তু তোমাকে মেরে ধরে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো, এই রকম হুমকি দেওয়া হচ্ছে। তো সেখানে বিএলওরা ভয় পাবেন না তো কারা পাবেন? তাদের প্রাণ বাঁচানোর জন্য যা করতে হয় তারা সেই কাজটা করবেন। এবং তার সঙ্গে আবার আরেকদিকে এইরকম খবরও সামনে উঠে আসছে, যারা বিএলও, যাদের 2002 এর ভোটার তালিকায় নাম থাকার কথা, এইরকম বেশ কিছু বিএলও বেরোচ্ছেন যাদের নাম 2002 এর তালিকায় নেই, তারা বেরোচ্ছেন অন্যান্যদের নাম আছে কিনা, SIR প্রক্রিয়া সুষ্ঠুভাবে হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য। তাহলে তাদের ক্ষেত্রে কে দেখবেন, কি পদক্ষেপ নেওয়া হবেন, মানে অদ্ভুত ব্যাপার চলছে। পশ্চিমবঙ্গের স্পেশালিটি এগুলো, এগুলো আপনি অন্য কোথাও পাবেন না। আমরা পশ্চিমবঙ্গে এগুলো সযত্নে তৈরি করি এবং তারপর সযত্নে এগুলোকে লালন পালন করে বাড়িয়ে নিয়ে যাই।
যা তথ্য সামনে আসছে তাতে জানা যাচ্ছে 7ই নভেম্বর রাত 8টা পর্যন্ত পশ্চিমবঙ্গে 3.04 কোটি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। এবার এই যে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এটা কতটা সুষ্ঠুভাবে হয়েছে প্রথম সপ্তাহে, কতটা নিয়ম মেনে সৎভাবে সঠিকভাবে হয়েছে, এই প্রশ্ন করে আমি নিজেকে বা দর্শকদের কাউকেই লজ্জিত করব না। এবার প্রথম সপ্তাহে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা বলা যেতেই পারে যে এটা হলো ট্রেলার। এখন আমরা যা দেখতে পাচ্ছি পরবর্তীকালে এটা আরো বাড়বে, যদি না এই সমস্ত কিছু দেখার পর নির্বাচন কমিশন কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করে। যারা অনিয়ম করছেন তাদের ক্ষেত্রে তারা যাতে সঠিকভাবে কাজ করেন সেগুলো নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন যদি কিছু পদক্ষেপ গ্রহণ করে, বা এই বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যদি নির্বাচন কমিশনের তরফ থেকে আরো কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়, তবে দ্বিতীয় সপ্তাহ থেকে হয়তো কিছুটা উন্নতি দেখা যাবে। না হলে শুরুটা যেভাবে হয়েছে শেষটাও সেভাবেই হবে। এবং সেক্ষেত্রে SIR প্রক্রিয়া শেষ হওয়ার পর SIR প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গে ভালোভাবে হলো না খারাপভাবে হলো, এই প্রশ্ন করার কিন্তু কোনো জায়গা থাকবে না। প্রশ্ন করতে হবে SIR পশ্চিমবঙ্গে খারাপভাবে হয়েছে, বেশি খারাপভাবে হয়েছে, কম খারাপভাবে হয়েছে, নাকি মোটামুটি খারাপভাবে হয়েছে। এই মেট্রিকে কিন্তু গোটা বিষয়টা মাপতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।